আসসালামু আলাইকুম। আশা করি দেশ এবং প্রবাসে থাকা সবাইকে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রবাস টিভি বাংলা এবং প্রবাস বাংলা ট্রাভেলসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিনের মতো আজকে একটি ভিডিও নিয়ে আসছি, কাজের আপডেট নিয়ে আসছি। অবশ্যই সাথে থাকার চেষ্টা করবেন এবং সকল প্রবাসীদেরকে জানায় দেওয়ার চেষ্টা করবেন শেয়ারের মাধ্যমে। আজকেও একটা কাজের আপডেট থাকবে। প্রত্যেক ভিডিওর মতো এই ভিডিওতে বলতেছি যে কাজ শিখে প্রবাসে আসেন, কাজ শিখে প্রবাসে আসেন, যে কোনো কাজ হোক কাজ শিখে তারপরে প্রবাসে আসেন। আজকে আমাদের লোক লাগবে হচ্ছে কফি শপে। আমাদের কফি শপে লোক লাগবে হাইল সিটিতে। টোটাল দশ জন আমাদের কফি শপ লাগবে। আরবি জানা লাগবে, আরবি জানা লাগবে। যদি আপনি আরবি না জানেন, টুকটাক ইংলিশ জানেন, সেই ক্ষেত্রে আপনার স্যালারি কম হবে। আরবি জানা থাকলে স্যালারি বেশি হবে। তো সেই ক্ষেত্রে যারা কফি শপের কাজ জানেন অবশ্যই যোগাযোগ করবেন। বেতন হবে পনেরোশো রিয়াল। আরবি জানা লোকের বেতন হবে আঠারোশো থেকে দুই হাজার রিয়াল। যারা কমপ্লিট আরবি জানেন তাদের বেতন হবে আঠারোশো থেকে দুই হাজার। আর যারা আরবি জানেন না, ইংলিশ ভালো পারেন এবং কাজ জানেন পুরোপুরি, তাদের বেতন হবে পনেরোশো রিয়াল। বেতন আপনার কাজের উপর নির্ভর করে আস্তে আস্তে বেড়ে যাবে। এবং প্রত্যেকটা বারিস্তার জন্য কাফেলা সম্পূর্ণ ফ্রি কাফেলা হবে এবং থাকা খাবার থাকা কোম্পানি বহন করবে, খানা নিজে। থাকা কোম্পানি বহন করবে, খানা নিজে। একবারে কফি শপের সাথেই আপনার থাকার সুব্যবস্থা আছে। ডিউটি হবে বারো ঘন্টা, লোকেশন হবে হাইল সিটিতে। তো কাজের আপডেট পেতে এবং যে কোনো কাজ আমাদের মক্তব থেকে করাই নিতে আপনি আমাদের সাথে থাকতে পারেন। আমাদের ট্রাভেলসের ঠিকানা হচ্ছে হাইল সিটিতে। আপনার কাফেলার কাজ, মক্তব আমেলের কাজ, এক্সিটের কাজ, রি এক্সিটের কাজ, যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ সর্বনিম্ন খরচে আপনাদেরকে কাজগুলো করে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।